আমার দুই ছেলে ঢ্যাঁড়স দেখলেই বলে গা বমি বমি করে, কিন্তু আমিও সেরকম আছি, না খাইয়ে ওদেরকে ছাড়বো না। সেই জন্য অনেক এক্সপেরিমেন্ট করে আজকে একটা ঢ্যাঁড়সের রান্না করেছি। ছেলেরা তো অনায়াসে খেয়ে নিয়েছে, বুঝতেই পারেনি যে এটা ঢ্যাঁড়স রান্না করেছি আর কি। আর তারা তো খুব ভালোভাবেই খেয়েছে। চলো রান্নাটা আগে কি তোমাদের একটু দেখিয়ে দিই। ঢ্যাঁড়সকে আমি এইভাবে না সরু সরু করে আলুর মতো কেটে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি একটা, সামান্য হলুদের গুঁড়ো দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো বেসন, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা ফাটাচ্ছিলাম যখন না ভিডিওটা অফ হয়ে গেছিলো আর কি, সেই জন্য আর দেখাতে পারিনি। এবার সবগুলোকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো এবার হাত দিয়ে একটু চটকে মটকে তো মাখতেই হবে, না হলে কী করে হয় বলো। বাস মাখানো কমপ্লিট। এবার কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ তেল, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে ফোড়ন। এবার মেখে রাখা ঢ্যাঁড়সটাকে দিয়ে দেবো এর মধ্যে। এবার তুমি যে কড়াইতে বানাও না কেন, ননস্টিক হতে পারে, তোমার অ্যালুমিনিয়াম হতে পারে, লোহার হতে পারে, যেই কড়াইতে বানাও না কেন কড়ার গায়ে একদম লাগবে না। ওই সামান্য একটু ডিম দেওয়ার জন্য ঢ্যাঁড়সের গায়ে একদম মানে কড়াই জড়বে না আর কি। এটাই হচ্ছে রান্নাটার মেন। এইভাবে নাড়াচাড়া করে ঢ্যাঁড়সটাকে কিন্তু রান্না করতে হবে বেশ কিছু সময় ধরে। আর ঢ্যাঁড়সের যে লালা ভাবটা একদমই থাকে না আর কি। এত সুন্দর মুচমুচে ঝরঝরে একটা ভাজা মানে মতো হয়ে যায়, খেতে কী যে অপূর্ব লাগে আমি বলতে পারবো না। এত কম সময় রান্না, মানে তোমাদেরকে কি বলবো, একবার অবশ্যই এইভাবে বানিয়ে খেও কিন্তু। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে কিন্তু জানিও। আর আমার ছেলেরা বললাম না আজকে ভীষণ ভালো এসে খেয়েছে আর কি। যদি মনে করো অল্প একটু রসুন দিতে পারো, সেটা অপশানাল, নাও দিতে পারো, তবে আমি দিইনি। চলো রান্নাটা আমার কমপ্লিট। ভালো লাগলে একটা লাইক করে দিও অবশ্যই। চলো আজকের মতো টাটা।